হে মহামানব, আর একবার মহাবিপ্লব আনো, আর একবার হাতুড়ি কাস্তে মরণ আঘাত হানো, আর একবার চিৎকার করো কৃষক শ্রমিক সব, আর একবার বিপ্লব আনো বিপ্লবী কলরব। কঙ্কাল হাতে আগুন ছড়াও একবার শুধু আর, পুড়ে যাক সব মুনাফাখোরের বঞ্চনা বারবার। আর একবার নিরক্ত দেহে রণহুঙ্কার ছাড়ো, তাহাদের গড়া শোষণের কলে তাহাদেরই ছুঁড়ে মারো। আর একবার, আর একবার বিপ্লবী হয়ে প্রাসাদের দিকে যাও, ঐক্য শিক্ষা শান্তি প্রগতির কঠিন দীক্ষা নাও। ধূসর রক্তে আর একবার রাজপথ করলাল, বাঁচার দাবিতে এক হও সব চিরদিন চিরকাল। স্বাধীনতা, শ্রম, শান্তি, সমতা অধিকার দিতে হবে। আগামী দিনের মহাবিপ্লবে এই উদ্ধৃতি রবে। আমরা উঠিব উপরের দিকে, তোমরা নামিবে নিচে। সূর্য শপথের গণবিপ্লব কখনো হবে না মিছে। তারপর তারপর সব শ্রমিকের মাঝে একবার যেন আসি, সর্বহারার মুক্তির দিনে একবার যেন হাসি। সর্বহারার মুক্তির দিনে একবার যেন হাসি, সর্বহারার মুক্তির দিনে একবার যেন হাসি।